এসে বলেছিলেন যে অভিন আর ওনার বাবাই এরা কিন্তু বাকসিদ্ধ পুরুষ, এদের মুখ দিয়ে যে কথা বেরোবে সেটা বাস্তবে ফলবে কি ফলবে, তোমরা ওদের মাথায় নিয়ে চলো।
ওই সাউন্ডটা যে উঠছে, ওই সাউন্ডটা কত উঠছে বোঝা যাচ্ছে। যে কতটা না, ওটা সাউন্ড আছে।
এবং বর্তমান আচার্যদেব তিনি বলছেন, বর্তমানে আচার্যদেব ওদের দেখতে পাবেন না, অভিনদার বয়স যখন আমার মতন হবে তখন সারা বিশ্বের মানুষ বলবে ঠাকুর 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 করে তখন চিৎকার করবে।
হ্যাঁ,
কে অভিনদা, কে অভি অভিনদা? তখন তিনি বাচ্চা, সাত আট বছর ন বছর দশ বছর বয়স। তা আচার্যদেব বর্তমান আচার্যদেবের যেখানে বিয়ে হয়েছে মালদার ওই সাইডে, সেখান থেকে মায়েরা দাদারা সব এক গাড়ি করে লোক এসেছে, লোক এসেছে দেওঘরে, কেউ অনেকদিন আসেনি, সবাই এসেছে, খুব আনন্দ বাজার করছে, খুব ভালোবাসছে, খাচ্ছে খাচ্ছে, খেতে খেতে এবার দিনক্ষণ এবং রাঙা বাবা সেখানে তাকে নিমন্ত্রণ করেছে, দুপুরবেলা সবাই খেয়েছে। এবার বাড়ি আসবে, বাড়ি আসার পথে আচার্যকে নিবেদন করতে যাবে। তার মানে কথা তিনি অভিনন্দার সঙ্গে দেখা, তখন তিনি বলছেন এই ছেলেটাকে তুই রেখে যা। একটি বারো বছরের ছেলেকে অভিনন্দা বলছে একে রেখে যা, আশ্রমে রেখে যা। কি কি বলে, অভিনন্দাকে চেনেও না জানেও না, বাচ্চা ছেলে বলছে যে অভিনন্দাকে ওই ছেলেটা রেখে যেতে, তার বাবা মা সঙ্গে আসে না, বাবা মাকে কি জবাব দেবে বুঝতে পারছে না। তারা ওরা যথারীতি মানে না শুনে বাসে করে চলে আসে। চলে আসার পর সেই বাচ্চাটির বাসের মধ্যে হঠাৎ শরীর খারাপ হয়। শরীর খারাপ হতে হতে এমন অবস্থা আছে বাসের মধ্যে ডাক্তার কোথায় পাবে, কেউ ডাক্তার নেই, কিছু নেই, কোথায় যাবে কিছু বুঝতে পারে না। হঠাৎ এতই শরীর খারাপ হয়ে সেখানে কিন্তু বাসের মধ্যেই বাচ্চাটা মৃত্যু হয়। এক বাস লোক সবাই মানে কোথাও খুব দিশাহারা কি হবে। তখন মানে কথা মায়ের কাছে খবর গেছে, মা বলছে না তোমরা নিশ্চয়ই মেরে ফেলেছো ওকে, যে ছেলে আমার কাছে সুস্থ ছেলে গেল অথচ সে মানে কথা মারা গেল, এটা হয় কি করে, আমরা তোমাদের নামে কেস করব বলে উনি যথারীতি ওখানে একটা ওদের বলে, এবং ওরাও সব ভয় পেয়ে গেছে, তাই তো আমরা কি বলবো। বাস থেকে নেবে দুটি গুরু ভাই তখন আবার আশ্রমে বুকে ছুটেছে। আশ্রমে বুকে ছুটতে তখন সেখানে গেছে আচার বর্তমান আচার্যদের দাদাকে, তখন দাদা আছেন, নিবেদন করছেন যে এরকম একটা বাচ্চা বাসে যেতে যেতে হঠাৎ মারা গেছে, আমরা কি করব। তখন আচার্যদেব বলছেন যে কেন আমাদের অভিনন্দদের কিছু বলেনি?
অভিন তোদের কিছু বলেনি? বলছে হ্যাঁ বলেছিল যে ওই বাচ্চাটাকে আশ্রমে রেখে যেতে, বাচ্চাটাকে আশ্রমে রেখে যেতে। তা অভিনের কথা শুনলি না কেন? আজ যদি অভিনদার কথা শুনতিস তাহলে কিন্তু বাচ্চাটা প্রাণে বেঁচে যেত। ওর কিন্তু যেটা হয়ে গেছে কিছু করার নেই। ওই সময় ওর মৃত্যু যোগ ছিল। যদি অভিনদার কথা যা শুনতো তাহলে কিন্তু যাকে আশ্রমে রেখে আসতো সেই মানুষটা কিন্তু বাচ্চাটা কিন্তু বেঁচে যেত। দেখ ওইটুকু বাচ্চা তো বলেছে বলে তারা কিন্তু গ্রাহ্য করিস না। একটা বাচ্চা তুলসী গাছেরও যা গুণ, একটা বড় তুলসী গাছেরও তাই গুণ। সুতরাং তিনি কি বোঝাতে চাইলেন যে অভিন আর বাবাই এরা হচ্ছে বাকসিদ্ধ পুরুষ, এদের মুখ দিয়ে যে কথাটা বেরোবে সেটা কিন্তু হবেই কি হবে, সেটা ফলবে কি ফলবে। তাই আমরা এই বাস্তবে এখন যে আমরা যে অবস্থায় আছি, এই অবস্থার মধ্যে দিয়ে যে আমরা উত্তীর্ণ হতে চাই, আমরা যে করোনার প্রাককাল গেল দুটি বছর আমরা কিন্তু কেউ বাইরে বেরোতে পারি না, পাশে রাখানো গিয়ে আমরা কারোর সঙ্গে কথা বলতে পারি না, এমন একটা জটিল পরিস্থিতির মধ্যে পড়েছিল। কিন্তু অভিনদা কি করলেন, ওই বাইশ বছরের বাচ্চা, তখন তার বয়স হচ্ছে মানে কথা আঠারো কি আঠারো বছর, সতেরো আঠারো বছর বয়স, তিনি ঠাকুরের জীবন দশায় যত দীক্ষিত হয়েছে, যে আপডেটগুলো আছে সেগুলো নিয়ে লিপিবদ্ধ করে একটা বিশাল বিশাল কাজ তিনি তিন বছরের মধ্যে করে চললেন। কি করে সম্ভব? তিনি জানতেন যে মানুষগুলো যে প্রাককালে মানে জড় পদার্থ হয়ে গেছে, দুটি বছর বাড়িতে থেকে থেকে জড় পদার্থ হয়ে গেছে, এরা না করছে যাজন না করছে যজন, কিছুই করে না। এই মানুষগুলোকে সারা প্রবণতা করার জন্য আমাদের দিকে দিকে প্রত্যেকটা কেন্দ্রের মধ্যে প্রত্যেকটা বিহারে তিনি কিন্তু সেই যে অঞ্চলে যে দীক্ষিত আছে সেই দীক্ষিত সংখ্যা কিন্তু আমাদের দিয়ে দিলেন। এই সমস্ত মানুষ দীক্ষিত আছে, তাদের ঘরে তোমরা গিয়ে সেখানে রক্ষা রক্ষা করো। আপনি তিনি ডিবির কাজ দিলেন। এই ডিবির কাজের মাধ্যম দিয়ে আমরা যে যাজন প্রক্রিয়া ছিল সেগুলো যে নিস্তব্ধ হয়ে গেল, সেই যাজন প্রক্রিয়াটা কিন্তু আমাদের সচল করলেন। এই সচল করতে গিয়ে সেখানে দেখা যাচ্ছে যে বহু মানুষ, বহু মায়েরা, বহু দাদারা সেখানে কিন্তু সুস্থ হয়ে উঠছে। কেউ কোমরে ব্যথা, কেউ পায়ে চলতে পারছে না, এরকম মানুষও ঠাকুর বাড়ি গেছেন, বলছে মা শুধু পাশের বাড়ি গিয়ে বলবেন জয়গুরু দাদা, জয়গুরু মা। এই জয়গুরু শব্দটি বলবেন, প্রতিদিন যাবেন, আর কি রান্না হলো না হলো খোঁজ খবর নেবে, সে মানুষটি এক মাস চলার পর দেখবে সে আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে। হয় কি করে? নিরাকার হয়, তাকে ধরে চললে কিন্তু আমরা এইভাবে সুস্থ হয়ে উঠতে পারি। তাই তিনি ওইটুকু বাচ্চা বয়স, সে কিন্তু এই কাজ বৃহৎ কাজ আমাদের সারা সৎসঙ্গ জগতে কিন্তু একটা আন্দোলন সৃষ্টি করে তুললেন, যে মানুষগুলোকে নিবিড় কাজ করে তাই সব ঠাকুর যেন তার হারানো সন্তানকে, মা কিন্তু তার একটা হারানো সন্তানকে দশ বছর বাদে পায়, কি হবে?
মায়ের মুখখানা ভুলে যায়, ফুলে যায় তো আনন্দে, মানে কথা আত্মহারা হয়ে যায় তো। সুতরাং ঠাকুরের জীবন দশায় যে সমস্ত মানুষগুলো আজকে ডিপির কাজের মাধ্যমে কেউ স্ত্রী হারিয়েছে, কেউ সন্তান হারিয়েছে, কেউ স্বামী হারিয়েছে, কিন্তু যারা হারিয়ে গেল সেই মানুষগুলোকে ডিপির কাজের মাধ্যমে উদ্ধার করে ঠাকুরের পদপ্রান্তে আমরা দিচ্ছি। ঠাকুর কতখানি খুশি, কতখানি তৃপ্তি, কতখানি ভালোবাসার মধ্যে দিয়ে না চললে, এই কাজগুলো করলে যে কতখানি তৃপ্তি হয়, কতখানি আমরা ভালো থাকি, সেটা কিন্তু তিনি বুঝেছিলেন। তাই কিন্তু ওই ওইটুকু বাচ্চার মাধ্যম দিয়ে এই একটা সৎসঙ্গ জগতে আন্দোলন সৃষ্টি করলেন ডিপি ওয়ার্ক, অর্থাৎ দীক্ষাপত্র সমীক্ষার কাজ। এই দীক্ষাপত্র সমীক্ষার কাজের মধ্য দিয়ে মায়েরা দাদারা আজ প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছে, প্রত্যেকটা দাদাকে যাজন করছে, যারা ইষ্টবিধি করতো ইষ্টবিধি পাঠিয়ে দিচ্ছে। আবার ইষ্টবিধি আমরা এমন হয়েছে যে ইষ্টবিধি পাঠানোর জায়গা ছিল না, তিনি বললেন প্রত্যেকটা কেন্দ্রের মন্দিরে সেখানে কিন্তু এই ইষ্টবিধি তোমরা জমা দেবে। আচার্য নিজে বলেছে যে মানে কথা, যিনি ঋত্বিক তিনিও কিন্তু ওই লাইন দিয়ে ওই মন্দিরে ইষ্টবিধি জমা দেবেন, যেন ইষ্টবিধি দেওয়ার জন্য একটা ভিড় পড়ে যায়, সব মানুষ যেন ভাবে যেখানে কি হচ্ছে কি ব্যাপার। ঠাকুরকে ভালোবেসে তারা যেরকম অর্থ যে সেই মন্দিরে দেয়, এটা একটা দেখুক, এটা একটা দৃষ্টান্ত হওয়া দরকার। তাই আমরা যে কোনো ইষ্টবিধি পয়সা এখানে ওখানে দেবো না, কোথায় দেবো? যে সমস্ত মন্দির আছে সেই মন্দিরে গিয়ে সেখানে আমি ইষ্টবিধি জমা দেবো। ইষ্টবিধি দিয়ে আবার দশ দিন বারো দিন বাদে আবার সেই রসিদ আমি গ্রহণ করবো। যতক্ষণ না সেই রসিদ গ্রহণ করছি ততক্ষণ ইষ্টবিধি আমার করার পূর্ণ হচ্ছে না, কারণ সেটা হচ্ছে আশীর্বাদ পত্র। এই আশীর্বাদ পত্র আচার্যদেব বলেছেন যে মানে যেখানে সেখানে ফেলা যায় না, কে পোড়ানোও যায় না, জলও করে একমাত্র পবিত্র কোনো গঙ্গা জলে প্রতিষ্ঠিত সেখানে যে এই রসিদ কিন্তু ফেলতে হয়। এই রসিদ কিন্তু আমার যাতা জিনিস নয়, ঠাকুরের আশীর্বাদ পত্র, আশীর্বাদ পত্র রসিদ, সেগুলো কিন্তু আমরা যত্ন করে যেমন রাখবো। আবার তিনি বললেন এটা যদি তোমরা আরো ভালো হয়, যখন তুমি একটা রসিদ পেলে তিন মাস বাদে ওই রসিদটি আবার আমাদের কেন্দ্রের যেখান থেকে ইষ্টবিধি জমা দেওয়া সেইখানে জমা দিয়ে দেবে। তাহলে কি হলো, ওই ইষ্টবিধি আমি রসিদ পেলাম, আবার সেইটে ঘুরে ফিরে তিন মাস বাদে আবার দেওঘরে চলে গেল, তাহলে আমার কাছে থাকছে না কিছু, আমার কাছে থাকছে না। কিন্তু পবিত্র এ জমা আমি দেখলাম, আবার তিন মাস বাদে ওখানে পাঠিয়ে দিলাম। ঠাকুর আচার্য এটাও বলেছে যে আমাদের পুরাতন যে রসিদ, সেই রসিদ কেন্দ্রের মধ্যে জমা দিয়ে ইষ্টবিধি, তাহলে কি আর একটি হচ্ছে কি, তাহলে যেখানে জমা দিচ্ছে সেখানে কিন্তু তাদের হেডেক থাকছে না, অত লিখতে হচ্ছে না, শুধু ওইটাকে পাঠিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। তাই ঠাকুরের দীক্ষা নেওয়ার পর যে আমরা যজন যাজন ইষ্টবিধি করার কথা যিনি বলেছেন, সেই কথা মাথায় রেখে আমরা যেমন প্রত্যেক দিন যে ইষ্টবিধি যে কখন করতে হয় সেটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। ঠাকুর কি বললেন, যে তিনি বললেন অরুণ উষার আগেই জানিস রাত্রি শয্যা সকল ত্যাগ, সেই রাগে অনুরাগে করিস ইষ্টবৃত্তি যা। তাহলে ইষ্টবিধি যজ্ঞ কখন করতে বলছে? সূর্য ওঠার আগে।
কটা মানুষ আমরা করি, জানলেও করতে পারি না, কারণ আমার মধ্যে আলসতা আছে। আলসতার জন্য আমরা কিন্তু সেগুলো আমরা ওই সময় উঠতেই পারি না। তবু চেষ্টা করতে হবে যে ওই সময় উঠে, আর ঠাকুর বলেছেন ওই সময় আমাকে ইষ্টভৃতি করতে হবে। অরুণ সূর্য ওঠার আগে আমরা তখন কিন্তু তাকে নিবেদন করব। তাই তিনি বলছেন আমরা আমি ইষ্টভৃতি নেবার জন্য তোদের কাছে মাথার কাছে আমি দুহাত তুলে দাঁড়িয়ে থাকি, কখন তোরা আমাকে ইষ্টভৃতি দিবি, কখন ইষ্টভৃতি দিবি, তার জন্য আমি কাঙালের মতো দাঁড়িয়ে থাকি। তা তিনি কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন? আটটার সময় পর্যন্ত না নটা সময় পর্যন্ত? দাদা অরুণ উষার আগেই জানিস রাত্রি শয্যা সকল ত্যাগ, সেই রাগিনী অনুরাগে করিস ইষ্টভৃতি যাক। এই ইষ্টভৃতির যোগ্য কিন্তু ওই সময় করতে হবে। এবং তিরিশটি দিনের মাথায়, তিরিশটি দিনের মাথায় সেটা কিন্তু আমাদের ইষ্ট সকাশে আমাদের পাঠাতে হবে। তার সঙ্গে ভাতৃবর্জ্য ভূতবর্জ্য যে আছে সেগুলো কিন্তু ইষ্টভৃতি পূর্ণাঙ্গ হয়, তা নাহলে কিন্তু ইষ্টভৃতি পূর্ণাঙ্গ হয় না। ভাতৃভোজ্য দেওয়ার কাজে ইষ্টভৃতি পাঠানোর পর সেখানে ভাতৃভোজ্য দিতে হয়, ভূতভোজ্য দিতে হয়, এগুলো দিলে কিন্তু আমাদের ইষ্টভৃতিটা পূর্ণাঙ্গ হয়, তা নাহলে ইষ্টভৃতি পূর্ণাঙ্গ হয় না। তাই আমরা ঠাকুরের দীক্ষা নেওয়ার পর যে যজন যাজন ইষ্টভৃতি করবো, তার সাথে সাথে আর একটা জিনিস করার চেষ্টা করতে হবে। তিনি যেটা বললেন স্বস্ত্যয়ী ব্রত, নিরামিষ আহার গ্রহণ করা। নিরামিষ আহার গ্রহণ করলে যে আমরা শরীরটা সুস্থ থাকে, সুস্থ থাকে, নিরোগ থাকে এবং অনেকটা দীর্ঘায়ু হই, বড় জিনিসের দীর্ঘায়ু হই এবং নিরোগ থাকে শরীরটা, সেটা আমরা কটা মানুষ বুঝি। একটুখানি একটুখানি মানে কথা মুখের তৃপ্তির জন্য, জীবের লালসার জন্য একটুখানি মাছ না হলে যেন ভাত মুখে উঠছে না, গলা দিয়ে যেন ঢুকছে না, ত্যাগ করতে হবে। ঠাকুর বলেছেন যে মাছ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, আমি সে বিধান উত্তেজিত অযথা করে জর্জরিত। আমাদের এই স্টেজটা আমরা দীক্ষা নিয়েছি, ওয়ানে ভর্তি হয়েছি, মানে প্রাইমারিতে ভর্তি হয়েছি, কিন্তু আমাদের ইচ্ছা যায় যে হাই স্কুলে একটু ভর্তি হবো, হাই স্কুলে ফাইভ থেকে পড়ার চেষ্টা করবো, তাহলে আমার।